ভোলায় বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে ২৫ জন চাকরি প্রার্থী চূড়ান্তভাবে নিয়োগ পেয়েছেন। শুক্রবার বিকেলে জেলা পুলিশ লাইন্সে চূড়ান্ত ফলাফল প্রকাশের পর নবনিযুক্ত প্রার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেন ভোলা জেলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হক। সেবার ব্রতে চাকরি এই স্লোগান সামনে রেখে শতভাগ মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার ভিত্তিতে এই নিয়োগ সম্পন্ন হয়েছে বলে জানান পুলিশ সুপার। এ সময় নবীন সদস্যদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে তিনি বলেন, মেধা আর যোগ্যতার ভিত্তিতে যাদের চাকরি হয়েছে তারা সততা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে দেশ সেবায় নিজেকে বিলিয়ে দেবেন।
4-9 তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং আপনার এখানে একটা বিষয় উল্লেখ্য, এবার আমরা প্রথমবারের মতো ফেস ডিটেকশন ক্যামেরা ব্যবহার করেছি, যে যারা তৃতীয় দিন আমাদের পিইটি উত্তীর্ণ হয়েছিল তাদের ফেসকে আমরা স্টোর করে রেখেছিলাম ফেস ডিটেকশন ক্যামেরার মাধ্যমে।
নিযুক্ত সদস্যরা জানান, বাংলাদেশ পুলিশ বাহিনীর মতো একটি গর্বিত প্রতিষ্ঠানে সম্পূর্ণ যোগ্যতা, স্বচ্ছতা ও মেধার ভিত্তিতে চাকরি পাওয়া তাদের জন্য গর্বের বিষয়। এ নিয়োগ প্রক্রিয়াকে সুষ্ঠু ও স্বচ্ছভাবে সম্পন্ন করায় তারা পুলিশ সুপার শরীফুল হকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
কৃষক পরিবারের সন্তান স্যারে যেইভাবে আমাদের ইয়া করছে বিনা টাকায়, এটা অনেক আগ্রহীভাবে আমি বলতে চাই, এই চাকরিটা পেয়ে আমি আমার দেশের জন্য কাজ করতে পারবো, জনগণের সাধনার জন্য কাজ করতে পারবো।
আমি গত আরেকবার মাত করছিলাম, ব্যর্থ হয়েছি, কিন্তু আমি হাল ছাড়ি নেই। আল্লাহর অশেষ কৃপায়, বাবা মায়ের চেষ্টায়, নিজের চেষ্টায় ইনশাল্লাহ আমি সফল হয়েছি, আলহামদুলিল্লাহ।
মাত্র 120 টাকায় পুলিশের চাকরি পেয়েছি, আমি অত্যন্ত খুশি। আমি সেই সাথে আমি আমার ফ্যামিলিকে ধন্যবাদ জানাতে চাই। আমার বড় ভাই আমাকে অনেক সাপোর্ট করেছে পড়ালেখার পিছনে। আমরা 4 ভাই 2 বোন।
পুলিশ সুপার শরীফুল হক আশা প্রকাশ করেন, নতুন কনস্টেবলরা সততা ও দেশপ্রেম নিয়ে দায়িত্ব পালন করে দেশের সেবা ও মানুষের আস্থা অর্জন করবেন।
মেয়েরা এখানে কেউ লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারেনি, এই জন্য যেহেতু লিখিত পরীক্ষাটা আপনি জানেন আমাদের একটু ভিন্নভাবে আমরা করে থাকি। লিখিত পরীক্ষায় প্রশ্নপত্র পুলিশ সদর দপ্তর থেকে আমাদেরকে প্রেরণ করেন, আমরা সেটা পরীক্ষার দিন অল্প কিছু সময় আগে এটা পেয়ে থাকি এবং সেটা থেকে আমরা লিখিত পরীক্ষা নেই এবং লিখিত পরীক্ষার খাতা আবার পুলিশ হেডকোয়ার্টার্সে চলে যায়।
এ সময় উপস্থিত ছিলেন পিরোজপুরের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল আওয়াল, ডিএসবির বরিশালের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাহিদুর রহমান সহ পুলিশের অন্যান্য কর্মকর্তারা। নিয়তিনন্দিত Channel Bhola.